ডাইনে বাঁয়ে গঞ্জে গাঁয়ে পুরনো অথবা নতুন অধ্যায়, ডাইনে বাঁয়ে গঞ্জে গাঁয়ে পুরনো অথবা নতুন অধ্যায়, বিশৃঙ্খলা যতই বাড়ুক গণতন্ত্র রাষ্ট্রযন্ত্র দু চোখ বুজে রয়। ভয় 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 ভয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়। ডাইনে বাঁয়ে গঞ্জে গাঁয়ে পুরনো অথবা নতুন অধ্যায়, ডাইনে বাঁয়ে গঞ্জে গাঁয়ে পুরনো অথবা নতুন অধ্যায়, বিশৃঙ্খলা যতই বাড়ুক গণতন্ত্র রাষ্ট্রযন্ত্র দু চোখ বুজে রয়। ভয় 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 ভয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়। পড়াশুনো আর ভাবনা চিন্তা নাচছে শিখেই তাধিন ধিনতা। পড়াশুনো আর ভাবনা চিন্তা নাচছে শিখেই তাধিন ধিনতা। 82 প্রহর সংকীর্তন মাইকে প্রবল চিৎকার, 82 প্রহর সংকীর্তন মাইকে প্রবল চিৎকার। রাষ্ট্র হেসে বলেন যে গণতান্ত্রিক অধিকার, শব্দ দূষণ প্রতিকার সে তো বিজ্ঞাপনের কথা। ভবিষ্যতের ভাবনায় নেই কারোর মাথা ব্যথা। আসলে হাজারটা লোক, আসলে হাজারটা লোক হোতাদের ভোট রয়েছে ধর্মময়। তাই ভয় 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 ভয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়। ডাইনে বাঁয়ে গঞ্জে গাঁয়ে পুরনো অথবা নতুন অধ্যায়, ডাইনে বাঁয়ে গঞ্জে গাঁয়ে পুরনো অথবা নতুন অধ্যায়, বিশৃঙ্খলা যতই বাড়ুক গণতন্ত্র রাষ্ট্রযন্ত্র দু চোখ বুজে রয়। ভয় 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 ভয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়।
শহরের এক কোণে বেড়ে চলে অন্ধকারের চক্র, সমাজ বিরোধী মস্তান পরে একদা ওদের অস্ত্র। ওদেরই তো দেখি ভোটের সময় নানান রঙেতে রাঙানো জামায়। ওদেরই তো দেখি ভোটের সময় নানান রঙেতে রাঙানো জামায়। রাষ্ট্র তখন প্রাণপণে ভোলে ওদের পরিচয়। তাই ভয়, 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 পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়। ডাইনে বাঁয়ে, গঞ্জে গাঁয়ে, পুরনো অথবা নতুন অধ্যায়। ডাইনে বাঁয়ে, গঞ্জে গাঁয়ে, পুরনো অথবা নতুন অধ্যায়। বিশৃঙ্খলা যতই বাড়ুক, গণতন্ত্র রাষ্ট্রযন্ত্র দু চোখ বুজে রয়। ভয়, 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 পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়, পাছে ভোট নষ্ট হয়। ডাইনে বাঁয়ে, গঞ্জে গাঁয়ে, পুরনো অথবা নতুন অধ্যায়। ডাইনে বাঁয়ে, গঞ্জে গাঁয়ে, পুরনো অথবা নতুন অধ্যায়। বিশৃঙ্খলা যতই বাড়ুক, গণতন্ত্র রাষ্ট্রযন্ত্র দু চোখ বুজে রয়। ভয়, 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 পাছে ভোট নষ্ট হয়, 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 পাছে ভোট নষ্ট হয়।